আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন, আর বেল বাটনে কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তো হচ্ছে আমরা এখন দেখতে পাচ্ছি যে কিছু হচ্ছে কম ওজনের, না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কম ওজনের ব্রেসলেট গুলো,
কম ওজনের হচ্ছে যে ব্রেসলেট গুলো আছে, অনেক আপুরাই কিন্তু দেখতে চেয়েছিলেন, তো আমরা দেখবো। আর আমরা এখন কিন্তু আশামণি জুয়েলার্সে চলে এসেছি। তো আশামণি জুয়েলার্স আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। তো সোহেল ভাইয়া হচ্ছে আমাদের কিছু মানে ব্রেসলেটের কালেকশনের কথা বলবেন। আর এই যে এই আংটিটা দেখতে পাচ্ছেন, অনেকেই আংটিটা জানতে চেয়েছিলেন কোথা থেকে পেয়েছি। এটা হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্স থেকে গিফট করেছে, আপনারা কিন্তু ইমোতে নিতে পারেন। তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে কম ওজনের, তাই না?
কম ওজনের ব্রেসলেট।
খুবই কম।
হ্যাঁ,
সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা ওজন কত ভাইয়া?
এটা আছে 5.5 আনা।
এটা আছে হচ্ছে 5.5 আনা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আসবে হলো আপনার গিয়ে 20,800 টাকা।
এটার প্রাইস কত আসবে? এটা হচ্ছে 20,800 টাকা। এটা হচ্ছে 20,800 টাকা আসবে। ওজন হচ্ছে 5 আনা।
5 আনা, এই 5.5 আনা বা 21 ক্যারেট, এগুলো 21।
আচ্ছা, কত ক্যারেট যেন এখন? 21 ক্যারেট হচ্ছে কত?
21 ক্যারেট হলো আপনার 58,000 টাকা ভরি।
আচ্ছা, এটা হচ্ছে 58,000 টাকা ভরি। আচ্ছা, তো এরপরে একটা ব্রেসলেট আপনারা দেখতে পাচ্ছেন, এটার ওজনটা কত আছে এবং কত টাকা পড়বে?
এটা আছে 3 আনা থেকে এক রতি কম আছে।
আচ্ছা, এটা আছে 3 আনা থেকে 1 রতি কম। আপনারা কিন্তু ইমোতে অর্ডার করতে পারবেন ভাইয়াদের এখানে।
এটা আসবে আপনার 10,900 টাকা।
এটা আসবে 10,900 টাকা। আচ্ছা, 10,900 টাকা। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, কম ওজনের মধ্যে আপনি কাউকে গিফট দিতে পারবেন।
এটা আসবে আপনার 20,800।
আচ্ছা, এটার ওজন কত?
এটা আছে 3 আনা।
এটা 3 আনা না? 3 আনা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কত ওজন থেকে পাচ্ছি?
আপনার 2 আনা 2 রতি থেকে পাচ্ছেন।
2 আনা 2 রতি, মানে 2 আনায় ধরলাম, ওটা প্লাস আর কি।
হ্যাঁ,
তো এটার কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে 11,300।
11,300। আপনারা 11,300 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু ইমোতে অর্ডার করতে পারবেন, ইমো নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর হচ্ছে আপনারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন। আর প্লাস হচ্ছে আমি ভিডিও শেষেও কিন্তু অ্যাড্রেস প্লাস ইমো নাম্বার দিয়ে দিব, যেখানে আপনারা কালেক্ট করবেন।
এটা যেমন আছে 2 আনা 2 রতি,
এটা 2 আনা 2 রতি। ওয়াও, দেখতে পাচ্ছেন একটু হালকা ওজনের মধ্যে, অনেকে মাত্র 9,000 টাকা আসবে।
এটা 9,000 টাকা আসবে, এটা মাত্র 9।
আচ্ছা, বেবিদের জন্য যদি ব্রেসলেট নেওয়া হয় কেমন খরচ পড়তে পারে?
সেক্ষেত্রে দেখা যায় আপনি 2 আনার মধ্যেও নিতে পারবেন, 2 আনাগুলো চিকন হবে, 8,000 টাকার মধ্যে হবে।
2 আনাগুলো আচ্ছা 8,000 টাকার মধ্যে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, তো এটা গোল্ডের দাম কিন্তু দিন দিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আমার মনে হয় আপনাদের খুব দ্রুত কিনে নেওয়া ভালো।
এটা যেমন আছে 2 আনা 1.5 রতি, এটার প্রাইস আসবে হলো আপনার 8,600 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে? 8,600 টাকা। আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে 8,600 টাকা।
8,600।
তো এই সুন্দর সুন্দর যে ব্রেসলেটের কালেকশন আছে, এটার দ্বিতীয় পর্ব কিন্তু আছে।
আপনারা কিন্তু চেক করে নেবেন। আশামণি জুয়েলার্স, এটা কয়েকটা আপু কিন্তু খুব রিকোয়েস্ট করেছিল দেখানোর জন্য, তো আপুরা আপনারা কিন্তু কিনে ফেলুন, কারণ আপনাদের আমি দেখাচ্ছি, ভাইয়ারাও কষ্ট করে দেখাচ্ছে, তো আপনারা কিন্তু নিয়েই নিতে পারেন এখান থেকে। তো আশামণি জুয়েলার্স, এটা হচ্ছে দোকান নাম্বার 46, প্লট নাম্বার 43, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, Mymensingh road, Uttara model town, Dhaka 1230। আর এটা হচ্ছে ইমো নাম্বার, আপনারা কিন্তু ইমোতে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সের নিচেও কিন্তু ইমো নাম্বারটা দেওয়া আছে। তো এতক্ষণ আমাদের হেল্প করছিলেন সোহেল ভাইয়া, আর আমাদের হচ্ছে মহাজনকে তো আপনারা চেনেন এখানকার আমাদের ভাইয়া। আর একদিন তো নীল কালার পরে ভাইয়া তো একদম হ্যান্ডসাম হাঙ্ক হয়ে এসেছিলেন, তো আপনারা তো সব চেনেনই। আর এখানে অবশ্যই চলে আসবেন, এটা হচ্ছে আশামণি জুয়েলার্স, আপনাদের পছন্দের জিনিসটা এখান থেকে নিয়ে নেবেন। আমি 2 আনার চেইন থেকে শুরু করে বড় চেইন সবকিছু কিন্তু আপনাদের এখানে আমি দেখিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কি দেখতে চান। তো আজ এই পর্যন্তই।